কয়টা গ্যাসের বোতল আছে?
আমি গুনি নেই, আমি নতুন জয়েন করছি তো।
এই পুরা পুরা গাড়িটাতেই গ্যাসের বোতল? এটা তো ঝুঁকিপূর্ণ।
ইঞ্জিনিয়ার আমিন সাহেব। ইতিমধ্যে আপনার এখানে গ্যাস নিতে এসে একটা বিষয় আমার একটু খটকা লাগলো, ঠিক আছে? এই যে এই ক্যারিয়ারের ভিতরে করে আপনারা কত বছর ধরে আপনারা গ্যাস দেন?
না না, আমরা আগে থেকেও দেই না আমরা।
তো উনি তো বলতেছে যে উনি প্রায় আসে এখানে গ্যাস নিয়ে যায় কাঁচপুর, মানে এখান থেকে কাঁচপুর নিয়ে যাওয়ার কারণ কি?
না না,
কাঁচপুর।
আচ্ছা
আমরা এনে হ্যাঁ আনেন, জিজ্ঞাসা করেন,
আচ্ছা, না দিলে আজকে কিভাবে দিচ্ছেন?
হ্যাঁ, এদিকে আসেন।
রেগুলার নেননি জিজ্ঞাসা করেন, জিজ্ঞাসা করেন আমরা রেগুলার নেননি। কত গাড়ি আসে আমাদের গ্যাস দেই, আমরা গ্যাস নিয়ে যাই।
না, এভাবে কি আপনারা দেন কিনা?
না না না, আমরা এভাবে
এভাবে কি আপনার বিগত দিনে এরকম ঘটনা ঘটেছে কিনা?
না না না, আমরা কোনো বিগত দিনে এগুলো দিই
তাহলে আজকে কিভাবে দিলেন?
দেই না, এগুলো
এই যে এখনো তো দিচ্ছেন,
এই যে এখনো দিচ্ছে, নজর লাগানো,
দেই না, দেই না এগুলো।
এখনো তো নজর লাগানো।
এখন আমরা মনে করি যে এটা মনে করি গাড়ির গ্যাস নেয়, এই বিধে আমরা দিতে আসি।
নজর লাগানো গ্যাস।
16,000 টাকা তো পার হয়ে গেছে, গাড়ির গ্যাসকে 16,000 টাকা হয়?
কারণ এটা তারা বুঝে এটা কেমনি ইয়া করবে।
এটা আমার কার্ড। এই এদিকে আসেন। আপনি
এই আপনার এই গাড়ির ভিতরে একটু একটু আপনার এই গাড়ির এই ভিতরে যেখানে মালপত্র রাখে, এখানে কি
ওনাকে তো দেয় না আপনাকে গ্যাস।
গ্যাসের বোতল।
সব গ্যাসের বোতল? 100-র উপর হবে?
না,
কয়টা হবে
এটা আমি গুনি নাই স্যার, আমি 70।
আইডিয়া? 70টা গ্যাসের বোতল। উনি বলতেছে 70টা গ্যাসের বোতল।
70টা গ্যাসের মতো আমরা তো জানার নাই যে 70টা আমরা কয়টা, আমরা তো রেগুলার দেই না, আমরা রেগুলার দেই না।
কর্ণফুলীর ফোন দিতে হবে।
আপনার এই যে লোক, যে আপনার লোক যে, সে তো গ্যাস দিচ্ছে।
তাকে বললাম যে প্রেশার আছে কিনা।
কয়টা? ও বলছে 70টা, এখানে 100 বড় হবে।
না, পুরা গাড়ি তো।
পুরোগুলো।
কত আসছে বিল?
পুরো একটা মানে বোম বোম আগুনের গোলা।
ইঞ্জিনিয়ারের নাম্বার
কত আসছে?
ভালো কাজ করবে,
হুম।
দেখবা। ইঞ্জিনিয়ারের নাম্বার দাও, তোমার কে পাঠাইছে তার নাম্বার দাও।